সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে এন আমার ফেরেস তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে আমি রব্গুড়া আর রবিম জাহান্নাম মাফ করে দিয়া জান্নাত জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছি আজাদ থেকে তো বাইসে গেছ এখন কান্দো কেন লোকটি বলবে রব্গুড়ার রবিম কান্দি এই কারণে জাহান্নাম থেকে মাফ করেছ তোমার শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি কাদি এই জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আরজি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করাই দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবেন আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আলামিন কান্দিয়ে এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়ায়া জান্নাতের অফুরন্ত নিয়ামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করি যারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোনো নাজ নিয়ামত কোনো ফল আমি খাব না ধর্বনা সইবনা একটু খানিক মেহেরবানি করে মাছখানে দাল করাবার দাল করায় দাও জান্নারে ঠান্ডা করি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাছখানে দাল করায়া দে আল্লাহর নবী বলেন জান্নাতের মাছখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি রে আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে তুমি যখন দয়া করে একটি এনে আমাকে দাঁড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুর রহিম এই জান্নাত থেকে আবার বাইর করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রবা যা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতেরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে ইন্নাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবাহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেব তুম ফাদহুলুহা খালিদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতে যখন জান্নাতে প্রবেশ করার দরজার মুকুমুখি হবে দার রক্ষিগণ তখন বলবে সালামুন আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক সুবহানাল্লাহ দুনিয়া চাক্কা চাক্কা শোক গুনি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহ জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও জন্য সুভান আল্লাহ আর বাইর হওয়া লাগবে না শিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আরামিনের ফেরেস বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাপাক হুরদের সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দিবেন বলেন হরানের আল্লাপাকলা সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সমূহের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহর্বল আলমিন ভুরদের সাথে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব ভুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন রকম হবে তারা লানিয়ুন্না ইন সুয়ালা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেন তারা মুক্তা যেমন সিনুরের ভিতরে মনি মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার আমাদের প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের ভিতরে বলেছেন ফাবি আইয়ে আনা ইরববিকু মা তুকাযিব জান্নাত দান করে আল্লাহ পাঠ এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়াই বা দীপ লা হম ফোন আলাই কুমুলিয়ৌ মলা অন্ত জন হে আমার বান্দারা লা হৌ ফোন আলাই কুমুলিয় আজ আর কোনো ভয় নাই সুভান আল্লাহ সুভহান আল্লাহ আজ আর কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতীরা আমি যেসব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রব্বুল আলমিন বলবেন সব পাও নাই ওয়ান দাইনা माजी আমার কাছে আরো বেশি আছে সুবহানাল্লাহ আমার কাছে আরো বেশি আছে জান্নাতীরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাইসব নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মুস্তাকিদের জন্য আল্লাহ রাখছেন সুবহান আল্লাহ জান্নাতীরা ভাবতেও পারবে না সেই নিয়ামত গুলি কি প্রিয় ভাই সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন রব্বুল আলামিন আমার উম্মতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উম্মতেরা জান্নাতির আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রফকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহার নামাজ আদায় করেছিল চোখের পানি বেড়েছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ আলামিন তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতিরা তারা আল্লাহর দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতিরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে দোয়া করি রব্বু জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে গো ও আমাদের রব আজ এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতির কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি কানায় আমাদেরকে দাঁড় করাই দেখান একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন সাহেব কোন খাজা বাবা কোন মৌলানা কোন মুহাদ্দিস কোন বুজুর্গ আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মঞ্জল আল্লাহ পাক বলেছেন কয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে আল্লাহ সেদিন কেউ থাকবে না সুভান কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কে পারমিশন দিলে বলা যাবে হাজরা তেবরা হিমালাইলাম হাজরা ইব্রাহিম হিমালাহ ইসালাম কেমতির দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রবীন্দন বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা কাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা বলুন কলিজা সাফ করে ফেলুন مسلمان برزاة البيتا حبيزة حبيز بيكوه دوارنا ملة أبيكم إبراهيم إبراهيم عليه السلام ملة البيتا سبحان الله